কালকে তো হোলি, দেখো কালকে আমার ব্যাপার স্যাপার কি হয়। যাং বসে আছে তো। কি রে, তোমরা বসে আছেন? মনে আরে উঠতে দেখি কোনো কল আছে। কালকে তো হোলি, কি প্ল্যানটা নাই নাকি তোমার?
আছে রে ভাই, তোর জন্য আয় বসতে।
আরে মুইও তো তোমার জন্য দেখি আসলে।
মোটে কোনো ভাই প্ল্যান স্ল্যান নেই, মোগলে কইস না।
এই ইয়ে ইয়ে
ইনে যে কিপটে জম কিপটে, আগের বার যে খাইল মাগনাতে খাইল, এইবার কোনবার এইবার পাইছে দেওয়া খাবেন, কোন বেলা পাইছে দো চাকনার পাইছে তো এই চাঙাটা দিল, আর তুই তো ফাও মার কাকার গপা গপ মার দিয়ে চলে গেল।
হ্যাঁ, ওই চাকনাটার পয়সা কাজ দিছে, চাকনাটার পয়সা কাজ দিছে। কি করে রে? কি রে শুভজিৎ, চাকনাটার পয়সা দেখ নাই?
ঠিকই তো কইছে। তুই কিসের টাকা দিছিস তুই?
ও এলা বাল যত দোষ নন্দ ঘোষ।
হ্যাঁ এইবার ইনে
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, কি মাল খাবে না কোন তো?
কত?
রাম
আরে ফাঁসিতে মাল খায় আরো।
মুই আগতে করলাম ভাই, মোর তো কোনো পয়সা টাইসা নাই।
তাহলে খাওয়া হতাই বাদ দে, তুই
খাওয়া তুই তাহলে বাদ
এই শোন শোন
চুলাতে হবে।
কবেন না সেটা মধ্যে ভালো করে কবেন।
শোন না, শোন না,
হ্যাঁ
হ্যাঁ
খোয়ামু না,
শোন, ওই যে যদি ওই যে ওই যেমন টাকা দেবো, চামচ আছে, চামচ পোলিও খাওয়াতে জানিস না কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ
ও পোলিও খাওয়া দি এক মুখে।
হ্যাঁ, ঠিক ঠিক।
ওই খাওয়া বলে খোয়াই। মুই না খাং তোমার মালও না খাং, মুই তোমার মালও না খাং, তোমার না ইয়ে করো, মুই গেলুম বাবার থেকে
তা যেমন পাইছে দেবো তো অমনে তো খাবো না।
হ্যাঁ যা যা
যা।
যা
যা যা ভাই, যা যা যা।
তোমার বালের মাল খাওয়া হবেন বাল
ওই যা ফুটে যা, ফুটে যা,
ঠিক
যা।
ফুটে যা।
আছে, ফাঁসি মাল আসবে এক কোপর বুড়ে মেরে আসলে
এই এইবার তাহলে আমরা তিনজনে খামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তিনজনে খাবো বুঝলি?
হ্যাঁ
আর নিমো যে অত্তি নিমো, ওই ভাবে যে অত্তি নিমো নিয়ে ওদিকে মারবো।
হ্যাঁ ওই জায়গা তো আছে, ওই যে একদম ঘাপা ঘাপ মার দিয়া চলে যাবো।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আর কালকে হলি এই সারা কিপটে মালটা কায় ডাকাছে রে বালটা।
ওই সারা কিপটে আর একবারও দেখাবেন না, বুঝছেন?
হ্যাঁ ডাকাবে না, চল তো চল,
ও চলো চলো চলো
চলো
যা প্ল্যান ছিল শেষ।
ভাই, চলো চলো চলো।
চল চলো।
দাঁড়াও তাই ঠিক না।
কি?
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাঁ, তা কিপ্টের বাড়িতে আসলাম
আসলে ওই যে মালটা মানে গেল গেলে বুঝছিস?
আরে মার না ভাই, দেখ।
ভাই। হ্যাপি হোলি। এ ভাই, আরে ভাই, তুই আবার বিয়ে আবার করবি বলবি
আরে মামুনি রং রং লাগাস না রে, আমার অ্যালার্জি আছে।
আরে বন্ধু, আরে এমনি চল চল
ভাই। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
লাগাস না রে ভাই, কি বললাম তোকে, তুই রং লাগাই
চল, আরে আরে জিতের ভাই চলো না,
এদিকে এদিকে চল চল, এখন এসে চল ভাই।
হ্যাঁ, তোরা আমাকে কালকে অপমান করলি, আজকে আবার রং লাগাইতে আসছিস।
আর জিত ভাই চল,
আবার সরি, ভুল হয়ে গেছে, সরি সরি সরি, চল চল।
ক্ষমা করে দে।
তোর খালি যেটা মুলো লাগা আমি নেই
এবার দেখ
বাদে বাদে লং রং স্যার, এখন গাল লাগাও তো রে ভাই, নাচি এখন এটি।
নে লাগাও।
তো গানে লাগে ভাই। এই দেখ এই দেখ, এই যাবো গানটা দেখ, গানটা দেখ।
হ্যাঁ
में कसी के सैया मारे लो कचा कच कच कच, बहिया में कसी के सैया मारे।
না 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 নাস্তা হইছে, এলা চলো জিতে রুটি চলো।
নাচটা
দাঁড়া দাঁড়া, কোথায় আছে?
হ্যাঁ
বড় চলে আসছে, মই দেখছুম। হ্যাঁ, আসি সময়
হ্যাঁ, চলো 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 চলো। লা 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 লা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা বন্ধু, আমরা খারাপ পাইছি না বন্ধু ভাই।
আমরাই আমরাই আমরাই
আরে হুলি কি?
আরে চলে রে রে
আরে চলো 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 চলো
চল খা, চল আসি উঠে দিয়েছে।
চলে চল যাবো না, প্ল্যানটা যে হইল।
চলো চলো, হোলি হোলি,
হ্যাঁ
চলো
চলো চলো চলো।
চলো।
What's up, my gang? Welcome to hood. Pune chirip kara neighbor one dude. Mego gang send I'm next real chid baju. Jab young west hood, wela be all hota mood. What's up?
কি রে দেখেন, কি দেখেন মোর মুখের দিকে?
আরে স্বপ্ন দেখছি রে মনে হয়।
আরে মুইও একটা কিসের জন্য স্বপ্ন দেখছু।
মুইও তো ওই শুভজিৎ যে গেছি আনির মনে আছে তোমার?
কি কি খুশি।
চলো
ও হো,
চলো
তাড়াতাড়ি চলো।
চল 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 চল।
চলো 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 চলো। ভাই চালাও না রে মাল
মালটা তো কি যে গেইছে এলা, ওই যে মানে কথা কইছে ভাই আসি।
কি একদম
আরে আছে তো, ই তুই এখন এমন ভাব করে টাকা নিয়ে মনে বাড়ি যা।
মানে বেশি মানে এনে লিয়ে আসাটা মানে বেশি।
ঠিক আছে,
আর রস চাকনা করে
দাঁড়া তো খাবি তো।
টাকা দিছি।
ও খাবো সারা মার দিবি রে।
চাকনা চাকনা চাকনা
এদিকে আয়, এদিকে আয়।
গিলাস পার।
এই শুভজিতের মালটা পড়ি দেয় রে, খাবে না বোধ।
হ্যাঁ
জিতের বলে না কে, বলে না কে, এইটাও বোধ খাবে না।
হাল করে দে মোটটা
এই সুকান্ত
কি রে মাল একটা গেলা বেশি আনছে নাকি রে?
মোর বেশি বেশি ইঞ্চে, এই যে ডাবল আছে,
ওই
ভাই ধর তাহলে এলা খোলং বোতলটা।
হ্যাঁ মালটা
এই যে শুভজিতের নাম,
শুভজিৎ।
এই যে সুকান্ত দিলং
একটু
র পাইছে আম দিতিস
কি এতটুকু মুই পাইছি ডাবল ডাবল দিলুম।
খাওয়া।
হ্যাঁ কি দেখ, দাঁড়া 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 দাঁড়া, মাদক তো
ও র এটা এটা দে।
আরে থাক না, আরে হেলদি তুই না
কে
আরে এদি মাপবু তুই, এদি মাপবু এটা
কে তোর কি কম হইছে?
দেখিস না এটা মাপে তোরটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাপ তো মাপ তো মাপ।
অনেকবার সকালে কালকে টাকা দিছি,
ও টাকা দেখ নাই দেখি আল্লাহ।
না ভাই এটা মোর বন্ধু ভাই, এটা মোর দোস্ত। নে নে, এই যে মুই দিছু,
তুই দে ভাই, তুই দে, আমরা দিব
দোস্ত এই এমন দোস্ত লাগে এমন।
এই যে এ দেখ দেখ, এই যে নে নে নে, হবে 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 হবে।
হ্যাঁ বাদে তো থাক।
আমরা ভাই দিমু না, মুই দিম না ভাই।
হ্যাঁ আর তুই ধীরে ধীরে না দিলে না, তুই খা।
নাও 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 চিয়ার্স।
হ্যাঁ চিয়ার্স চিয়ার্স।
আরে মোর বালের মাল খাইছে না।